من يهده الله فلا مضل له ومن يضلل الله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. صدق الله العظيم. قال النبي صلى الله عليه وسلم: اتقوا الله حيثما كنت، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
সকলে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে দুরূদ ইব্রাহিম পাঠ করুন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. ربي زدني علما، ربي يسر ولا تعسر وتمم علينا بالخير.
আলহামদুলিল্লাহ। ফাতেমা তুজ্জাহরা বালিকা মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের প্রথম বার্ষিক ওয়াজ ও মাহফিল এর সম্মানিত সভাপতি এবং সরকার দু আলম নবীর শ্রেষ্ঠ উম্মতের উম্মত এবং জাতির তাজ এবং উম্মতের শ্রেষ্ঠ বান্দা ওলামায়ে কেরাম এবং মঞ্চে উপস্থিত আমার শ্রদ্ধাভাজন আমার কাকা এবং উপস্থিত ছোট্ট ভাইয়ারা এবং মুরব্বী বাবারা এবং পর্দার আড়ালে অবস্থিত মাতৃতুল্য মা ও বোনেরা, সকলে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকুর আদায় করি। আলহামদুলিল্লাহ। আওয়াজটা একটু বাড়ায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এমন সুন্দর একটি জান্নাতের বাগানের ব্যবস্থা করে দিয়েছেন, সুন্দর একটা পরিবেশ।
এই জান্নাতের বাগানে আসলো না, বসলো না, যিনি কথা বলেন সে কথা যে বলেন তার কথা যে বলেন তারও লাভ, আর যে শোনেন তারও লাভ। এখন আমি যে উপরে বসে আসছি তার মানে এই না যে আমি সম্মানিত হয়ে গেছি। এখানে যে আসে, যে উপরে বসে তারাও সম্মানিত এবং যারা নিচে বসে তারাও সম্মানিত। তবে আমি আজকে যে আয়াত এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিস পাঠ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দান করে আয়াত এবং হাদিসকে সামনে রেখে কিছু কথা বলবো ইনশাআল্লাহ। আর আমার আলোচ্য বিষয় হচ্ছে তাকওয়া, অর্থাৎ আল্লাহকে ভয় করা। এটা এমন একটি ভয়, এটা কোনো মানুষের সাধারণ ভয় নয়। এটা এমন ভয়, আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করা এবং আল্লাহ পাক রব্বুল আলামিন যা আদেশ করেছেন সে আদেশ মানা এবং যা নিষেধ করেছেন সেগুলো বর্জন করা। তবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সম্প্রদায়, হে মানব সকল, ইত্তাকু রব্বাকুম, তোমরা কি করো? তোমাদের রবের ভয় করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের রবের ভয় করো। এটা শুধু মুসলমানদেরকে উদ্দেশ্য করে বলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মানুষকে উদ্দেশ্য করে বলছেন, ইয়া আইয়ুহান নাস, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা, কালা, ধলা, সাদা যা আছে সবাইকে উদ্দেশ্য পাক করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন তোমরা কি করো? তোমাদের রবের ভয় করো। কোন রবের ভয় করো?
اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة।
যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, অর্থাৎ আমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সাইয়্যিদিনা হযরত আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। আমাদের মূল হচ্ছে রুহু। আমাদের মূল কি? রুহু। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাম থেকে পৃথিবীতে যত মানুষ প্রেরণ করেছেন, সে মানুষদেরকে হযরত আদম আলাইহিস সালাম থেকে সৃষ্টি করেছেন। যদিও প্রথমে হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর আদম আলাইহিস সালামকে জান্নাতের মধ্যে রাখা হলো। আদম আলাইহিস সালামকে যখন জান্নাতের মধ্যে রাখা হলো, তখন আদম আলাইহিস সালাম একাকিত্ব ভোগ করতেছিলেন। তিনি সঙ্গী বিচারতেছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তো বুঝার আর কোনো বাকি রইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন তো সবই জানেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই তো বলে দিয়েছেন,
إني جاعل في الأرض خليفة।
আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর যে সেকেন্ড মানুষ হযরত আদম আলাইহিস সালাম থেকে মা হাওয়া আলাইহিস সালামকে তৈরি করছেন। তারপরে হযরত আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম থেকে পৃথিবীতে যত মানুষ আছেন, সকল মানুষদেরকে সৃষ্টি করছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা কি করো? আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভয় করো। কোরআনের অন্য এক জায়গার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, কেমন ভয় করবা?
يا أيها الذين آمنوا اتقوا الله، آمنوا اتقوا الله حق تقاته।
তোমরা যথাযথ ভয় করো, ভয়ের মতো ভয় করো। আপনাদেরকে বোঝানোর জন্য আমি ছোট্ট একটা উদাহরণ টানতেছি। দেখবেন আমাদের দেশে হাটে ঘাটে বিভিন্ন জায়গার মধ্যে, মেলার মধ্যে আংটিওয়ালা বসে, অষ্টদাতার আংটি বিক্রি করে।
ওই আংটিওয়ালা বলে কি, আমার কাছ থেকে যদি একটা আংটি নাও, সে আংটি নিলে তোমার কি হবে? ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আসল কি আংটিওয়ালা ভাগ্য পরিবর্তন করার মালিক? যদি আংটিওয়ালাই যদি ভাগ্য পরিবর্তন করার মালিক হতো, তাহলে ওই বেচারার সবার প্রথম তার ভাগ্য পরিবর্তন হয়ে যেত। ওই বেচারা এই পথে ঘাটে হাট বাজারে বসে আংটি বিক্রি করতো না, ঠিক কিনা? আমি আপনাদের জন্য এমন একটা আংটি নিয়ে আসছি, যে আংটিটা আপনারা পরিধান করলে, গ্রহণ করলে 100% 100 আপনাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সেই আংটিটা কি? সেই আংটিটা হচ্ছে তাকওয়া। এই তাকওয়া নামক আংটিটা যে ব্যবহার করবে, যে কি করবে, গ্রহণ করবে, তার ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। এখন বন্ধুরা আমার, আমরা আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন আমাদেরকে যথাযথ ভয় করার জন্য। এখন যথাযথ ভয় আমরা কিভাবে করব? আল্লাহর নবী একজন সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবীকে তার ভাই তার কাছে তার স্ত্রীকে দিয়ে গেলেন। তার ভাই যুদ্ধে চলে গেলেন। আল্লাহর নবীর সাহাবী, আল্লাহর নবীর সাহাবী শয়তানের অছাছাক মধ্যে পড়ে ওই আল্লাহর নবীর সাহাবী তার ভাবির হাতের মধ্যে গিয়ে ধরলেন। তখন তার ভাই বলল, ইত্তাকুল্লাহ। তার ভাবি বলল, ইত্তাকুল্লাহ। যখন ইত্তাকুল্লাহ বলছেন, সেটা বলার পর ওই সাহাবীর ভিতরে এমন ভয় শুরু হয়ে গেল, এমন কম্পন শুরু হয়ে গেল। আল্লাহর নবীর সাহাবী সে দৌড়াইয়া চলে গেলেন এক পাহাড় পর্বতের মধ্যে। আল্লাহর নবীর সাহাবী পাহাড় পর্বতের মধ্যে গিয়ে সে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কান্না করতেছে, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আপনি যদি ক্ষমা না করেন, মাফ না করেন গো আল্লাহ, তাহলে আমার কি উপায় হবে? আজকে দুনিয়ার কেউ না দেখলো, আপনি আল্লাহ তো আমাকে ঠিকই দেখেছেন।
আগের যুগে দেখবেন বাড়ির মধ্যে, বাড়ির সামনে গেলে বাড়ির মধ্যে অ্যানাউন্স করা হতো, কুকুর ডাকতো ঘেউ ঘেউ করে, কুকুর বলতো, অ্যানাউন্স করতো, সাবধান সাবধান, এই বাড়িতে মালিক আছে, এই মালিকের এখানে যাওয়া যাবে না, এই মালিকের বাড়িতে যাওয়া যাবে না। এখন এই কি নাই, কুকুর নাই, এখন হচ্ছে দুইটা ক্যামেরা, সেটা হচ্ছে সিসি ক্যামেরা। দেখবেন কোনো প্রতিষ্ঠান অথবা বাড়িতে যখন যাবেন তখন ওই সিসি ক্যামেরা যখন আমরা দেখি তখনই সাবধান হয়ে যায়। মুসলমান ভাইয়েরা আমার, তোমার এই ভয় শুধু সিসি ক্যামেরার ভয় হলে চলবে না, তোমাকে ভয় করতে হবে আল্লাহর ভয়। তুমি যখন আল্লাহর ভয় করবা তাহলে তুমি নামাজ ছাড়তে পারবা না। তুমি যখন আল্লাহর ভয় করবা তুমি নামাজ ছাড়তে পারবা না, রোজা ছাড়তে পারবা না। তোমার ভিতরে যখন আল্লাহর ভয় আসবে তাহলে তুমি কি করতে পারবা না, গুনাহ করতে পারবা না। তোমার ভিতরে যখন আল্লাহর ভয় আসবে তুমি সুদ খেতে পারবা না, তুমি হারাম খেতে পারবা না, তুমি মানুষের হক নষ্ট করতে পারবা না, তুমি খাতার ভিতরে থাইকা প্রচুর প্রচুর করে তুমি মোবাইল টিপতে পারবা না। মোবাইল টিপা টিপো ভালো কথা, ওই মোবাইলের মধ্যে তুমি ল্যাংটা নর্তকীর গান বাজনা দেখতে পারবা না। মনে করছে কেউ তো দেখে না, আল্লাহ তো অবশ্যই দেখতেছেন। আল্লাহর সিসি ক্যামেরা তো সর্ব অবস্থায় কি চালু, কখনো এটা বন্ধ হয় না। এই সিসি ক্যামেরা কখনো নষ্ট হয় না। আল্লাহর যে সিসি ক্যামেরার মধ্যে সব কিছু উঠতেছে। ওই সাহাবী তখন আল্লাহর নবীর সাহাবী কান্না করে আর বলে, হে আল্লাহ, আপনি যদি আমাকে মাফ না করেন, দুনিয়ার মানুষ না দেখলো, কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে সবাই আমাকে জানবে আমি অপরাধী, তখন আমার কি অবস্থা হবে, কি হালত হবে? আমি আজকে কয়েকজন মানুষের সামনে হয়তো যাইতে পারবো না, কারণ মানুষ যদি জানে এরকম অবস্থা, আমি এমন এমন করেছি, তাহলে আমার ইজ্জত নষ্ট হয়ে যাবে, মান সম্মান নষ্ট হয়ে যাবে। কিন্তু কাল কিয়ামতের কঠিন ময়দানে যখন হাজার হাজার কোটি কোটি মানুষ থাকবে, সেই মানুষদের সামনে আমি কিভাবে মুখ দেখাবো এবং আপনার আদালতে আমি ধরা খেয়ে যাব? তখন আমি আমি আপনার আদালতে যখন ধরা হয়ে যাব তখন আমার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করে দেন। এভাবে কান্নাকাটি শুরু করলেন আল্লাহর নবীর সাহাবী। এবং আল্লাহর নবীর সাহাবী যখন কান্নাকাটি করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে আয়াত নাজিল করে দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জিবরাইল এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মানুষদেরকে মাফ করেন কে? মানুষদেরকে তো মাফ করেন আল্লাহ। তখন বলল, ওই বেচারাটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এবং আরো কয়েকজন সাহাবীকে পাঠাইলেন, যাও যাও গিয়ে দেখো আমার একজন উম্মত, ওই উম্মতটাকে ধরে নিয়ে আসো, কোথায় আছে দেখো। ওই উম্মতটাকে নিয়ে আসতে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে বলতেছেন রাখালদেরকে, ও রাখাল বারা, দেখছো নি আমাদের এমন একজন ভাই এদিকে আসছে কিনা? তখন বলতেছে, জানি না, তবে সেই মানুষটা কেমন, তার চেহারার আকৃতি দিল। তার চেহারা আকৃতি যখন রাখালের কাছে বর্ণনা করলো, তখন রাখাল বলতেছে, দেখেন ওই পাহাড়ের ভিতরে কে জানি গুনগুন করে কান্না করে। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাড়ি থেকে নিয়ে আসলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাড়ির থেকে নিয়ে আসলেন এবং হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে উপস্থিত হলেন। হযরত হুজুর সাল্লাম মসজিদে নববীর ভিতরে ফজরের নামাজের মধ্যে দাঁড়ায় গেলেন। ফজরের নামাজের মধ্যে দাঁড়ায় হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেরাত নিছেন, আল হাক্কাতু মাল হাক্ক। ওই সাহাবী আল হাক্কাতু মাল হাক্ক। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কেরাত যখন শুনতেছিলেন, শোনার পর তার ভিতরে এমন একটা কম্পন শুরু হয়ে গেল। ওই সাহাবী সঙ্গে সঙ্গে মাটির মধ্যে উঠে পড়লেন।
তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করে তখন সাহাবাই কেরামদেরকে নিয়ে বসলেন এবং আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরাতের মধ্যে ওই সাহাবীকে শোয়াইলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কুরাতের মধ্যে থাকতে থেকে তার দুনিয়ার থেকে ইন্তেকাল হয়ে গেছে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীর জন্য কাফন দাফনের ব্যবস্থা করলেন। কাফন দাফনের ব্যবস্থা করার পর ওই সাহাবীটাকে নিয়ে গেলেন গুরুস্থানের দিকে। তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যান, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুই পার বৃদ্ধ আঙ্গুল দিয়ে বড় করে উঁকি দিয়ে যাচ্ছেন। পিছন থেকে সাহাবাই কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি পায়ের মধ্যে ব্যথা পেয়েছেন কি? আপনি দুই আঙ্গুলের মধ্যে বর করে কিভাবে আসতেছেন, কারণটা কি? তখন হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ও আমার সাহাবীরা রে, ও আমার সাহাবীরা শুনো, আমার এই উম্মত, যে উম্মত নাকি আল্লাহকে ভয় করে এমন ভাবে তওবা করেছে, সেই তওবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া আমিনু বিরসূলিহি ইউতিকুম কিফলাইনি মির রাহমাতিহি ওয়া ইয়াজআল লাকুম নূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাটাকে মাফ করে দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন, তোমরা কি করো? তোমরা আমাকে ভয় করো এবং ওয়া আমিনু বিরাসূলিহি, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন, তার মতন আমাদেরকে ঈমান আনার জন্য হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে ঈমান আনছেন সেভাবে আমাদেরকে ঈমান আনার জন্য। আর যদি আমরা সেভাবে ঈমান আনতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদেরকে দুইটি জিনিস দেওয়া হবে, কিফলাইনি মির রাহমাতিহি ওয়া জাআল লাকুম নূরা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন একটা নূর দেওয়া হবে, নূর। আর ওই নূরটা দিয়ে আমরা কি করব? আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য এক আয়াতের মধ্যে বলেন, ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউমা জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বলতেছেন তোমাদেরকে একটা আলো দেওয়া হবে, নূর দেওয়া হবে, সেই নূরটা দিয়ে তোমরা কি করবা? সেই নূরটা দিয়ে আমাদেরকে বলতেছে, সেই নূরটা দিয়া আমার বান্দা জান্নাতে প্রবেশ করবে। আমরা সেই নূর চাই কিনা? আমরা যদি সেই নূর চাই তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলছেন সেভাবে চলার দরকার আছে কিনা ভাই? যদি আমাদের সেভাবে চলার দরকার থাকে তাহলে ঘুষ খাওয়া যাবে, সুদ খাওয়া যাবে, অন্যের হক মারা যাবে এবং আমাদের দাড়ি কাটা যাবে। আসেনি এমন ভাই, বৃদ্ধ হয়ে গেছে, এক ঠ্যাং কবরে চলে গেছে, তারপরও সে এমন কামানি কামায়, একবারে ক্লিন শেভ করে তার হাত দিয়ে ডলা দিলেও মনে হয় না তার জীবনে দাঁড়িয়ে উঠছে। এমন লোক আছে কি না? কবরের মধ্যে যখন আমাদেরকে প্রশ্ন করা হবে তিনটি, এর মধ্যে একটা প্রশ্ন করা হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আকৃতি দিয়ে বলবে সে কে? তখন আমি আপনি যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতন আমাদের জীবনটাকে বাস্তবায়ন করতে পারি, আমাদের জীবনটাকে চালাতে পারি, তাহলে আমি আর আপনি কি করতে পারবো? আমি বলতে পারবো রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আমাদের নবী, ঠিক কিনা? মুসলমান ভাইরা আমার, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে নিয়ে যখন যাচ্ছিলেন, পাও কি দিয়ে যাচ্ছিলেন? কারণ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছিলেন সাহাবায়ে কেরামদেরকে, ও সাহাবীরা শুনো, তোমরা আমার এই সাহাবী এমন ভাবে তওবা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার সমস্ত গুনাহগাতা মাফ করে দিয়েছেন। শুধু সমস্ত গুনাহগাতা মাফ করে দেন নাই, আমার এই সাহাবীর জানাজার মধ্যে শত শত ফেরেশতা নাজিল করেছেন, সেই ফেরেশতাদের কারণে আমি উকি দিয়ে হাঁটতেছি, আমার পায়ের মধ্যে কোনো কি হয় নাই, কোনো আঘাত লাগে নাই, কোনো ব্যথা পাই নাই। কারণ হচ্ছে আমার সাহাবীর এই জানাজার মধ্যে ফেরেশতারা কি হচ্ছেন, ফেরেশতারা আগমন করেছেন। ভাই, আমি আর আপনিও যদি, আমি বলেছিলাম আমি আপনাদের জন্য একটা আংটি আনছি, ওই আংটিটা হচ্ছে তাকওয়া, আল্লাহকে ভয় করা। এই আংটিটা যদি আমরা পরিধান করতে পারি, তাহলে আমাদের জীবন 100% 100 কি হয়ে যাবে? আমাদের জীবন সুন্দর হয়ে যাবে, আমাদের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে, আমাদের জীবনটাকে সুন্দর করে বাস্তবায়ন করা এবং চলার জন্য তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।